Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজ বাড়িতে বানিয়ে ফেললাম কলা পাতায় ঝাঁঝালো চিংড়ি মাছ ভাপা। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে কলা পাতায় ঝাঁঝালো চিংড়ি মাছ ভাপা করলাম। দেখো আমরা এখানে কত বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের না শির থাকে, সেই শিরটা আমরা ফেলে দিয়েছি। আপনারা কে কে শির ফেলে দেন কমেন্ট করে অবশ্যই জানিও। দেখো অনেক টাটকা ছিল চিংড়ি মাছগুলি, এর জন্য খোসাগুলো খুব তাড়াতাড়ি ছাড়িয়ে ফেলতে পেরেছি। আমরা চিংড়ি মাছ ভাপার জন্য এখানে নিয়েছি 2 চামচ মতন পোস্ত, 2.5 চামচ মতন কালো সর্ষে, আর নিয়েছি 2 চামচ সাদা সর্ষে, বেশ খানিকটা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। তো আমরা এগুলিকে ভালো করে মিহি পেস্ট করে নেব। অন্যদিকে একটি কলা পাতাকে মাঝখান থেকে কেটে ছেঁকে নেব গ্যাসে। কলা পাতা গ্যাসে ছেঁকে নিলে কলা পাতা নরম থাকে এবং রান্নার পক্ষে খুবই সুবিধা হয়, যেহেতু নরম হয়ে যায়। এবার কলা পাতাকে দুপাশ করে থালার মতন করে চিংড়ি মাছগুলিকে দিয়ে দেব। এবার দেব স্বাদ মতো লবণ, হলুদ, বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, আর দেব সর্ষের তেল বেশ খানিকটা। যেহেতু ঝাঁঝালো তাই তেলের পরিমাণটা আমরা একটু বেশিই দেব। এবার আমাদের সব কিছু দেয়া হয়ে গেছে। এবার আমরা ভালো করে মেখে নেব। তো মা এখানে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। দেখো হাত দিয়ে মাখতে হবে এমনভাবে যাতে প্রতিটা মশলা মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যেতে পারে। আমরা এখানে খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে কলা পাতাটিকে ভালোভাবে মুড়ে নেব। এই চিংড়ি মাছের রেসিপিটা খুবই একটি সিম্পল রেসিপি, তো তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো রেসিপি। তো আমরা এবার টিফিন বক্সটিকে ভালো করে মুখ আটকে দিয়েছি। এবার কড়াইতে জল দিতে হবে, যাতে জলটা ভাপ দিতে পারে এমন জল নিতে হবে। এবার গ্যাস জ্বালিয়ে স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্স বসিয়ে প্রথমে হাই ফ্লেমে 10 মিনিট রেখেছি। তারপরে 20 মিনিট পর মিডিয়াম আঁচে রাখবো। 20 মিনিট রেখে নামিয়ে ফেললাম। একটু জলের ছিটা দিয়ে একটু ঠান্ডা করে টিফিন বক্সের মুখ খুলে দেখুন কি সুন্দর পারফেক্ট হয়েছে।
তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আমাদের কলা পাতা ঝাঁঝালো চিংড়ি মাছ ভাপা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।